আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed. বৃত্তের ছত্রিশ নম্বর লেকচারে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা বৃত্তের ছত্রিশ নম্বর প্রবলেমটি সলভ করব। তবে চলুন শুরু করা যাক। X square plus y square minus two x minus four y minus four equals to zero বৃত্তে অঙ্কিত স্পর্শক three x minus four y plus five equals to zero রেখার উপর লম্ব। স্পর্শকের সমীকরণটি নির্ণয় করো। যেহেতু আমাদের স্পর্শকটি উক্ত রেখার উপর লম্ব, সুতরাং আমরা লিখতে পারি three x minus four y plus five equals to zero রেখাটির উপর লম্ব রেখার সমীকরণ। আমরা জানি কোনো রেখার উপর লম্ব রেখার সমীকরণ নির্ণয়ের ক্ষেত্রে এক্স এবং ওয়াই এর সহগ দুটি নিজেদের জায়গা চেঞ্জ করে এবং এক্স এবং ওয়াই এর মধ্যেকার যে চিহ্নটি সেটি চেঞ্জ হয়। অর্থাৎ three x minus four y রেখাটির উপর লম্ব রেখার সমীকরণটি হবে four x plus three y plus k equals to zero. এটি আমাদের এক নং সমীকরণ। প্রদত্ত রেখায় এক্স এর সহগ থ্রি, তাই তার লম্ব রেখার ক্ষেত্রে ওয়াই এর সহগ হবে থ্রি এবং প্রদত্ত রেখায় ওয়াই এর সহগ হলো ফোর, তাই এক্স এর সহগ হবে ফোর এবং এদের মধ্যবর্তী চিহ্ন মাইনাস, তাই এদের মধ্যবর্তী চিহ্ন পরিবর্তিত হয়ে প্লাস হয়ে যাবে। পরবর্তীতে আমরা যখন সরলরেখা নিয়ে আলোচনা করব তখন এই সম্পর্কে আমরা বিস্তারিত জানব। এখানে এক নং সরলরেখাটি যদি প্রদত্ত বৃত্তকে স্পর্শ করে সেক্ষেত্রে বৃত্তের কেন্দ্র হতে এক নং রেখার লম্ব দূরত্ব হবে বৃত্তের ব্যাসার্ধের সমান। চলুন বৃত্তের কেন্দ্র এবং ব্যাসার্ধ নির্ণয় করে নেওয়া যাক। X square plus y square minus two x minus four y minus four equals to zero বৃত্তের কেন্দ্র সি হবে এক্সের সহগ ডিভাইড বাই মাইনাস টু এবং ওয়াইয়ের সহগ minus four divide by minus two, সুতরাং কেন্দ্র হয় ওয়ান এবং কমা টু। আর ব্যাসার্ধ আর ইকুয়ালস টু লিখতে পারি আমরা জি স্কোয়ার অর্থাৎ one square plus f square অর্থাৎ টু স্কোয়ার মাইনাস সি, এখানে সি এর ভ্যালু মাইনাস ফোর অর্থাৎ আর এর ভ্যালু হবে one plus four plus four অর্থাৎ থ্রি, অর্থাৎ ব্যাসার্ধের মান তিন। এখানে যেহেতু এক নং রেখাটি প্রদত্ত বৃত্তকে স্পর্শ করে সুতরাং ব্যাসার্ধ আর হবে লম্ব দূরত্বের সমান। এখানে আর এর ভ্যালু তিন এবং লম্ব দূরত্ব হবে মডুলাস অফ সরলরেখা, এখানে ফোর এক্স অর্থাৎ four into one plus three y three into two plus k এবং নিচে এক্স স্কোয়ারের সহ এবং নিচে রুট ওভার এক্সের সহগ অর্থাৎ ফোর স্কোয়ার প্লাস ওয়াই সহগ অর্থাৎ থ্রি স্কোয়ার। একে সিম্পলিফাই করলে আমরা লিখতে পারি four plus six plus k নিচে রুট ওভার টোয়েন্টি ফাইভ। উভয় পাশে স্কোয়ার করলে আমরা পাই nine into twenty five equals to k plus ten whole square. Nine into twenty five equals to হয় two twenty five equals to k plus ten whole square.
উভয় পাশে বর্গ করলে আমরা পাই k plus ten equals to plus minus fifteen. তাহলে এখান থেকে প্লাসের জন্য কে এর ভ্যালু হয় ফিফটিন মাইনাস টেন অর্থাৎ ফাইভ, এবং মাইনাসের জন্য কে এর ভ্যালু হয় মাইনাস ফিফটিন মাইনাস টেন অর্থাৎ মাইনাস টোয়েন্টি ফাইভ। এখন উক্ত এক নং সরলরেখায় কে এর ভ্যালুগুলো বসিয়ে দিলেই আমরা স্পর্শক দুটির সমীকরণ পাব, অর্থাৎ four x plus three y plus five equals to zero এবং four x plus three y minus twenty five equals to zero সরলরেখা দুটি দুটি হবে নির্ণয়ে স্পর্শকের সমীকরণ। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।